আমি ঠিক ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল, ছাত্রদল সম্পর্কে ইতিবাচক আমি তিন দুই তিনটি কথা শুনতে চাই আপনাদের কাছ থেকে। ছাত্রশিবির সম্পর্কে আপনার কাছে যদি বলি যে তাদের ইতিবাচক কাজ নিয়ে আপনি দু তিনটি কি বলতে পারবেন?
আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে এই গণ অভ্যুত্থান পূর্ব পূর্ববর্তী সময়ে ছাত্রশিবির কিছু কিছু জায়গাতে, আমরা সেই যেটি ডালাওভাবে সেটি বলছি না, তারা গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণ করেছে, কিন্তু এটি খুবই উদ্বেগের এবং সাথে দুঃখের সাথে বলতে হয়, কিন্তু বেশিরভাগ ক্যাম্পাসে তারা আত্মপ্রকাশের রাজনীতি করেছে, একটি অনুপ্রবেশের রাজনীতি তারা কায়েম করেছে।
জি
এই জায়গা থেকে অবশ্যই তাদের বের হয়ে একটি গণতান্ত্রিক রাজনীতি করা উচিত এবং সেটি অবশ্যই প্রকাশ্যের রাজনীতি করা উচিত বলে আমরা মনে করছি।
না, সেটি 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 আমরা বিভিন্ন সময় আপনাদের পক্ষ থেকে শুনেছি। আমরা সুনির্দিষ্ট শুনতে চাই, একটা লোকের দোষ গুণ নিয়েই সংগঠন থাকে। আমরা যদি বলতে চাই যে হ্যাঁ, ছাত্রদলের সভাপতির চোখে কি ছাত্র শিবিরের কোনো গুণ আছে এরকম এক দুই তিনটা?
আমরা তো বলেছি যে হচ্ছে অনেকগুলো ক্যাম্পাস ক্যাম্পাসে তারা গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং শিক্ষার্থীদের অধিকারের জন্য তারাও সচেষ্ট ছিল, কিন্তু এর বাইরে আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে একটি অনুপ্রবেশের রাজনীতি তারা কায়েম করেছে বাংলাদেশে, যেটি হওয়া কোনোভাবে উচিত ছিল না, এবং এই অনুপ্রবেশের রাজনীতি কায়েম করতে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের জীবন বিপন্ন করেছে, আমার সেটি মনে হচ্ছে।
জি, আমি আমি ঠিক ছাত্রশিবিরের সেক্রেটারি জেনারেল, ছাত্রদল সম্পর্কে ইতিবাচক আমি তিন দুই তিনটি কথা শুনতে চাই আপনাদের কাছ থেকে।
জি, ছাত্রদলের তো অনেক দোষের মধ্যে কিছু গুণের কাজ তো তারা করেছেই, তো এগুলো তো অ্যাপ্রিসিয়েশন করার মতো। প্রত্যেকটি ক্যাম্পাসে তারা পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি ছাত্রদের কাছে গিয়েছে, তাদের লিফলেট একত্রিশ দফার যেটি তাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে তারা বিতরণ করেছে, সুন্দর একটি বাংলাদেশ গঠনের প্রতিশ্রুতি তারা দিয়েছে। দ্বিতীয়ত তাদের কেন্দ্রীয় সভাপতি বলেছে হল হল দখল, সিট বাণিজ্য, চাঁদাবাজি এই কাজগুলো তারা করবে না, এই ব্যাপারে তারা অঙ্গীকারবদ্ধ এবং এইগুলোর ব্যাপারে তারা চেষ্টা করছে সেন্ট্রাল বডি। বিচ্ছিন্ন অনেক ঘটনাই ঘটছে, আজকেও যেমন অস্ত্রসহ ময়মনসিংহ মহানগরীর যুগ্ম সম্পাদক বুলবুলকে গ্রেপ্তার করেছে, সেখানে অনেক কয়েকজন এসআই আহত হয়েছে গ্রেপ্তার করতে গিয়ে। তো এই ঘটনা হচ্ছে বিচ্ছিন্ন ঘটনা, লোকাল পর্যায়ে ঘটছে। তবে ইতিবাচক অনেক কার্যক্রমই ছাত্র দলের রয়েছে যেগুলো আমরা অ্যাপ্রিসিয়েট করি।
ধন্যবাদ। জি।